জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। কার্বন ফুটপ্রিন্ট। কার্বন ফুটপ্রিন্ট বলতে বোঝায় কোনো ব্যক্তি, সংগঠন, পণ্য বা কর্মকাণ্ডের ফলে নির্গত হওয়া গ্রীনহাউস গ্যাস বা জিএইচজি পরিমাণ নির্ণয় করা, যা সাধারণত কার্বন ডাই-অক্সাইড বা সিও টু সমতুল্য হিসেবে প্রকাশ করা হয়। মূলত এটি একটি পরিমাপক যা নির্দেশ করে কোনো কার্যক্রম কতটুকু গ্রীনহাউস গ্যাস নির্গত করছে এবং পরিবেশের ওপর কি কি প্রভাব ফেলছে। এটি দীর্ঘমেয়াদী পরিবেশগত মূল্যায়ন এবং দূষণ নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণে সহায়ক। উনিশশো নব্বইয়ের দশকে জলবায়ু পরিবর্তন ও টেকসই উন্নয়ন নিয়ে আলোচনার ফলে এই শব্দটি জনপ্রিয় হয়ে ওঠে। উনিশশো নিরানব্বই সালে উইলিয়াম রিগেস ও ডেভিড পেনম্যান প্রথমবারের মতো কার্বন ফুটপ্রিন্টের ধারণা উপস্থাপন করেন, যা বৈশ্বিক উষ্ণায়ন ও পরিবেশগত দায়িত্ব সংক্রান্ত আলোচনায় ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে। দুই হাজারের দশকে পরিবেশ বিজ্ঞান ও বিভিন্ন অংশীদারিত্বমূলক কার্যক্রমে এর ব্যবহার আরও বৃদ্ধি পায়। দুই হাজার ছয় সালে অ্যান ইনকনভিনিয়েন্ট ট্রুথ নামে আল গোরের প্রামাণ্যচিত্রের মাধ্যমে আরও পরিচিতি লাভ করে। বর্তমানে কার্বন ফুটপ্রিন্ট শব্দটি পরিবেশ বিজ্ঞান, দূষণ নিয়ন্ত্রণ, পরিবেশ বান্ধব উদ্যোগ, জলবায়ু পরিবর্তন মোকাবেলা এবং ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাতীয় পর্যায়ে সিও টু নির্গমনের হিসাব নির্ধারণের ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। এছাড়া বিভিন্ন দেশের জলবায়ু নীতি ও কৌশল নির্ধারণেও এই ধারণাটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কার্বন ফুটপ্রিন্টের প্রধান উৎসগুলোর মধ্যে রয়েছে বিদ্যুৎ ও গ্যাসের ব্যবহার, ব্যক্তিগত ও বাণিজ্যিক যানবাহন ও বিমান ভ্রমণ, খাদ্য উৎপাদন এবং প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য ব্যবস্থাপনা। পরিবেশ সংরক্ষণের জন্য কার্বন ফুটপ্রিন্ট কমানোর কিছু কার্যকর উপায় হল জ্বালানি দক্ষ যন্ত্রপাতি ব্যবহার, গাছ লাগানো ও বন সংরক্ষণ, পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, টেকসই শক্তির যেমন সৌর, বায়ু, জল ইত্যাদির ব্যবহার বৃদ্ধি, স্থানীয় ও কম কার্বন নির্গমনকারী খাদ্য গ্রহণ, কম গাড়ি চালানো এবং হাঁটা বা গণপরিবহন ব্যবহার করা।